এখানে প্রসাদ দিচ্ছে, আর আমি কিন্তু এখন প্রসাদের লাইনে দাঁড়িয়ে আছি। আজকে কিন্তু এখানে দুখানা লাইন আছে, একটাই কিন্তু ফ্রাইড রাইস আলুর দম দিচ্ছে, আর একটাই কিন্তু খিচুড়ি আর আলুর দম দিচ্ছে। আপনারা হয়তো অন্ধকারে ঠিক বুঝতে পারছেন না, প্রচুর মন্দিরে কিন্তু প্রচুর ভিড় আছে। আর বাইরে এই যে বাদাম দেয় এই লাড্ডুগুলো কত দাম আছে, কত কি বাটা লাগে দাদা? কয়েকটা বাটার দাম বলে দাও একটু।
লাল আছে, হলুদ আছে, কালারিং চন্দ্রমুখী আছে।
আর এই হাই, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমি বেরিয়ে পড়েছি নতুন একটা জায়গায়, যেখানে কিন্তু আমি আগে কখনো যাইনি, আর আপনাদের সামনেও সেই ভিডিওটা তুলে ধরতে এখানে এসেছি। আজকে আমি আছি কিন্তু সাই মন্দিরে। আপনারা হয়তো অনেকেই এখানে এসেছেন, আর আবার হয়তো অনেকে এখানে আসেনও। যারা আসেননি তাদের জন্য কিন্তু এই ভিডিওটা একদম পারফেক্ট, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো এই মন্দিরে আপনারা কি করে আসবেন ও আসলে যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়, তার সম্পূর্ণ কিন্তু ডিটেলসটা এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনাদের বাড়িতে বসে এখানে আসতে বা ব্যাপারটা বুঝতে একটু কোনো অসুবিধা হবে না। তাহলে চলুন পুরো ভিডিওতে যাওয়া যাক। আজকে কিন্তু আমাদের যাত্রা শুরু হলো এয়ারপোর্ট 1 নম্বর গেটের ওখান থেকে। ওখান থেকে আমরা চলে আসলাম হচ্ছে দিল্লি রোডে। তারপর ওখান থেকে বাস ধরে সোজা গিয়ে নামবো হচ্ছে ডানলপে। এবার আমি ডানলপে নেমে কোথায় যাচ্ছি আমি সেটাও দেখাচ্ছি আপনাদের। এই যে এটা হচ্ছে ডানলপ থেকে নেমে ডান দিক থেকে অটো স্ট্যান্ড আছে নিচেই, একদম নিচে। আর এটা হচ্ছে সেই ডানলপ ব্রিজটা, ওভার ব্রিজটা, যেখানে আপনাদের বাসটা দাঁড়াবে। ওখানে নিচে চলে আসবেন, ওখানে অটো অনেক থাকবে। অটো ধরে আপনারা নেমে যেতে পারেন গির্জা মোড়, বা আপনারা যদি সাইবাবা মন্দিরও বলেন তো আপনাদের সাইবাবা মন্দিরে নিয়ে যাবে। ডানলপ থেকে এক একজনের 25 টাকা করে ভাড়া নেবে। আর আপনারা যখন এই গির্জা মোড়ে আসবেন, আপনাদের নামাবে হচ্ছে এই জায়গাটা। আর এই বাঁদিকেই হচ্ছে sai baba mandir. আপনারা চাইলে এখান থেকে বাসেও আসতে পারেন বা ট্রেনে করে যদি আসেন, আপনারা নামতে হবে হচ্ছে আপনাদের সোদপুর স্টেশনে। ওখান থেকে অটোতে করে অনায়াসেই চলে আসতে পারেন এই মন্দিরে। চলুন আমি আপনাদের তাহলে এবার মন্দিরের ভেতরে নিয়ে যাচ্ছি। এই যে এটা হচ্ছে সামনে মন্দিরের প্রবেশদ্বারটা, দেখুন কত সুন্দর ফুলের গাছ দিয়ে সাজানো। আর এছাড়াও আপনারা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির এখানে পাবেন যে যেখানে ইচ্ছা আপনারা বসে চাইলে অনেকটা টাইম কাটাতে পারবেন। দেখুন কত সুন্দর গাছগাছালি দিয়ে এখানে কিন্তু সাজানো।
আমি আপনাদের আস্তে আস্তে পুরো জায়গাটা দেখাচ্ছি, দেখুন আপনাদের বাড়িতে বসে সত্যি একটুও কোনো বুঝতে অসুবিধা হবে না। আর মন্দিরটা দেখুন, এখন কিন্তু সন্ধ্যা হয়ে এসছে, আর এক্ষুনি কিন্তু আরতিও চালু হয়ে গেছে, যেটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে লাইটগুলো চারিদিকে জ্বালিয়ে দিয়েছে, আর এখন কিন্তু সন্ধ্যা আরতি 5:30টার সময় কিন্তু চালু হয়, এটা কিন্তু একদম মনে রাখবেন। এখানে কিন্তু সন্ধ্যা আরতি এখন চালু হয়ে গেছে। কত দর্শনার্থী বসে সন্ধ্যা আরতি দর্শন করছে, আর ওপরে কারুকার্যটা তো একদম অসাধারণ। আমরা কিন্তু এতক্ষণ সন্ধ্যা আরতি দর্শন করলাম, এইবার হচ্ছে পুজো চালু হবে, তার জন্য কিন্তু ফুল আর মিষ্টি এর বাইরেই দোকান আছে, যেখান থেকে আমরা কিনতে যাব। আমি এখন এই দাদার দোকানে আছি। দাদা, ফুলের রেটটা একটু বলো না।
গোলাপ 10 টাকা পিস দাদা, যেই গোলাপ নেবে 10 টাকা পিস।
এই গোলাপগুলো 10,
লাল আছে, হলুদ আছে, কালারিং চন্দ্রমুখী আছে, রজনীমালা আছে 50 টাকা আছে, 70 টাকা আছে, মোটা মালা 100 টাকা।
আর এই মালাগুলো, আর আপনার এই প্রসাদের দোকানটাও তো আপনাদের।
আরতি শুরু হলো এখন, 5:30 আরতি আছে। একই একই।
আর কেমন কি রেট আছে? কেউ যদি বাটা,
লাড্ডু আছে 6 টাকা আছে, প্যাড়া 6 টাকা আছে,
মানে কেউ যদি পুজো দিতে যায় কত টাকার বাটা নিতে হবে?
31 টাকা থেকে স্টার্ট, 31 আছে, 51 আছে, 101 আছে।
30, 51 টাকায় কী কী দেবে?
6টা লাড্ডু, একটা গোলাপ, একটা ধূপকাঠি। 101-এ মালা, গোলাপ, প্রসাদ, ধূপকাঠি সব পাবেন।
আচ্ছা, আর আপনার দোকানে তো জুতোও খুলে রাখতে হবে, তাই?
হ্যাঁ, জুতো রাখবেন, পয়সা লাগবে না।
আচ্ছা, এই দাদার দোকানটা। আপনারা যখন এই মন্দিরে আসবেন, এই মন্দিরের বাইরেই কিন্তু আপনারা অনেক ধরনের দোকান পেয়ে যাবেন। এছাড়া এখানে কিন্তু ফুচকা স্টলও রয়েছে। আর আপনাদের আরেকটা দোকান আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের সুবিধা হবে বুঝতে। আমি এখন আছি এই মন্দিরেরই একদম সামনে দোকানে। এই যে দোকানের নামটা দাদার মুখেই শুনে নেবো, পুজোর কত কি বাটা লাগে। দাদা, কয়েকটা বাটার দাম বলে দাও একটু।
আমাদের এখানে 51 টাকা, 101 টাকা, 31 টাকার থেকে চালু।
আচ্ছা, আপনারা 31 টাকায় কি কি দিচ্ছেন?
31 টাকায় 4টে লাড্ডু, একটা গোলাপ, একটা ধূপকাঠি, একটা মোমবাতি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তো পুজোর সমস্ত সামগ্রী সব পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সব সাই কালেকশন যা আছে আমাদের দোকানে সব আছে।
এই যে দোকানে দেখুন, এখানে সাই বাবার মূর্তিগুলো রাখা রয়েছে। আর এই যে সমস্ত, এই যে বাদাম দেওয়া এই লাড্ডুগুলো কত দাম আছে?
এগুলো 10 টাকা, এগুলো 10 টাকা,
এগুলো সব 10 টাকা করে। আর এগুলো, এটাও 10 টাকা, 5 টাকা।
এগুলো 10 টাকা, এইটা আছে 5 টাকা, ও পাশে আছে 7 টাকার লাড্ডু, মতিচুর আছে, বড় বড় মতিচুর আছে।
আর এই, আচ্ছা, আর এই যে আপনার কাছে তো এই ফটোও পাওয়া যাবে
ফটো বিভিন্ন দামে
ফটো সব পাবেন বাবা, সব জিনিসই যাবতীয় সব জিনিসই আমাদের পেয়ে যাবেন,
সাই কালেকশন যা আছে সব শিরডির
সব কিছু।
সব পাবেন।
কালেকশন আমাদের।
আচ্ছা, আর কেউ জুতো পরে আসলে জুতো খুলে রাখা,
জুতো
জুতো
জুতো খুলে রাখতে টাকা লাগে না। আচ্ছা, আর কেউ যদি ধূপকাঠি মোমবাতি নিতে চায় সেটাও নিতে পারবে, তাই তো?
জুতোর জন্য কোনো পয়সা দিতে হয় না, যে কেউ।
আচ্ছা, কত পড়বে ধূপকাঠি মোমবাতি?
10 টাকা।
10 টাকা। আর মন্দির কখন খোলা থাকে বলতে পারবেন?
মন্দির আপনার খোলা থাকে সকাল 6টা থেকে 12:30, আবার বিকেল 3টে থেকে আপনার 8টা, বৃহস্পতিবার রবিবার 9টা, শুধু 9টা, আর অন্য অন্য দিন 8টা।
আচ্ছা আচ্ছা, আর বৃহস্পতিবার রোববার শুধু 9টা, তাই তো? আচ্ছা ঠিক আছে। আর সন্ধ্যাবেলায় আরতিটা ওই 5:30টার দিকে যেটা চালু হয়েছে আজকে।
5:30 আরতি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5:30 আরতি হয়। আর এই বৃহস্পতিবার আপনার 8টা 15 লাস্ট আরতি।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ দাদা, আসছি তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ, আসবে।
আপনার এই দাদার দোকানে আসুন।
আমাদের যা সাই বাবার যা মাল লাগবে সব এই দোকানে পাবে।
আচ্ছা, আর আপনার দোকানের কি ফোন নাম্বার আছে, কেউ যদি ফোন করে আসতে চায়?
কেন আসতে পারবে? আমাদের কার্ড আছে, দেখুন উপরে আছে।
আচ্ছা, ও এই যে দোকানের বোর্ডের নিচেই দাদার নাম্বার দেওয়া রয়েছে, এটা হচ্ছে দাদার দোকান।
আপনারা যখন বাইরে দিয়ে ধূপকাঠি মোমবাতি নেবেন, তো এই ধূপকাঠি মোমবাতি কিন্তু জ্বালানোর জায়গাটা মন্দিরের ঠিক গেটের একদম বাইরে রয়েছে, যেটা আমি আপনাদের দেখাচ্ছি দেখুন। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর পুজো এখন চালু হবে। আমাদের এখান থেকে কিন্তু ফুল আর মিষ্টি কেনা হয়ে গেল। এবার আমরা যাব পুজো দিতে। দেখুন এখানে কিন্তু আস্তে আস্তে পুজোর জন্য লাইনটাও পড়তে শুরু হয়ে গেছে, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পুজোর লাইন কিন্তু অনেকটাই পড়ে। দেখুন এই যে এইখান থেকে মূল প্রবেশদ্বার মন্দিরের ভেতরে যাওয়ার জন্য, তার বাইরে থেকে কিন্তু লাইনটা চালু হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে কিন্তু লাইনে দাঁড়াবো পুজো দেওয়ার জন্য। আপনারা যখন এই মন্দিরে আসবেন আপনাদের সত্যি খুব ভালো লাগবে। আর এত সুন্দর পরিবেশ, আপনারা এখানে আসুন, আপনাদের সত্যি খুব ভালো লাগবে। আমি আপনাদের আজকে দর্শন করাচ্ছি sodepur সাইবাবা মন্দিরে। আপনাদের পুরো ডিটেলসটা এখানে আসার আর যাওয়ার রাস্তাটা দেখালাম, আর আপনাদের টাইমিংটাও বললাম, সন্ধ্যা আরতি কখন হয়। এছাড়া এখানে আপনারা আসলে পুজোর জন্য ফুল বা মিষ্টি কোথা থেকে কিনবেন সেটাও দেখালাম। এবার আমরা আস্তে আস্তে বাইরের দিকে যাব, কারণ বাইরে কিন্তু আজকে আমি দেখলাম দু জায়গায় প্রসাদ বিতরণ হচ্ছে। সেই প্রসাদ আমি আপনাদেরকে দেখাবো কোথা থেকে আমি নিচ্ছি আর কি কি বা প্রসাদে দিচ্ছে। এবার আমরা কিছুক্ষণ এখানে আরও পুজো দেওয়া হলো, বসলাম। এখানে কিন্তু এখন গান হচ্ছে, সেই গানটা আমরা কিছুক্ষণ বসে শুনলাম। সত্যি খুব ভালো লাগবে এই জায়গা, মন্দিরের এত সুন্দর পরিবেশ, আপনাদের মন একবারে ছুঁয়ে যাবে। চলুন তাহলে এবার বাইরের দিকে যাওয়া যাক, যেখানে প্রসাদ বিতরণ হচ্ছে সেই জায়গাটাতে আপনাদের তাহলে দেখাচ্ছি। দেখুন
এই মন্দিরের সামনেই কিন্তু প্রসাদ বিতরণ হচ্ছে, আর আমি কিন্তু এখন প্রসাদ বিতরণের এই লাইনে দাঁড়িয়ে রয়েছি প্রসাদ নেওয়ার জন্য। কত লোক দেখতেই পাচ্ছেন। লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
যা ইচ্ছা।
এই কি করছিস?
এই যে
চল দেখে নিয়ে আসি ফ্রাইড রাইস।
খিচুড়ি আলুর দম কেমন হয়েছে?
হ্যাঁ খুব ভালো।
ভাল লাগছে? সে কিন্তু এখানে দুখানা লাইন আছে, একটাই কিন্তু ফ্রাইড রাইস আলুর দম দিচ্ছে, আর একটাই কিন্তু খিচুড়ি আর আলুর দম দিচ্ছে। একটু আগে খিচুড়ি আর আলুর দমটা নিলাম এখান থেকে, এই যে এইখানটায় খিচুড়ি আলুর দমটা দিচ্ছে। আর এই যে এই লাইনটা চলে গেছে, এখানে কিন্তু ফ্রাইড রাইস আর আলুর দম দিচ্ছে, দুখানা লাইন। এটা কিন্তু একদম এই মন্দিরের পাশেই। এই যে মন্দিরের দোকানগুলো আপনাদের দেখালাম, মন্দিরের পাশেই। এই যে মন্দিরে কতটা ভিড় আছে আপনারা হয়তো অন্ধকারে ঠিক বুঝতে পারছেন না। প্রচুর মন্দিরে কিন্তু প্রচুর ভিড় আছে, আর বাইরেও কিন্তু ভিড় কিন্তু কম না, দেখতেই পাচ্ছেন। আর এই যে এই সাইডটায় কিন্তু ভোগ প্রসাদ দিচ্ছে, প্রসাদ বিতরণ হচ্ছে, এই সাইডটা প্রসাদ বিতরণ হচ্ছে, এই সাইডে প্রচুর লাইন আছে। আমি কিন্তু একটু আগে আপনাদের দেখালাম। আমাদের কিন্তু এখন এখানে ঘোরা কমপ্লিট হয়ে গেল, আর আপনাদের দেখালাম sodepur sai baba মন্দিরের সম্পূর্ণ তথ্য। আর এছাড়াও এখানে কিন্তু প্রসাদ বিতরণ হচ্ছিল, যেখান থেকে কিন্তু আমি প্রসাদ গ্রহণ করলাম। এছাড়াও আপনাদেরকে সেই জায়গাটা দেখালাম। আপনাদের এছাড়াও যদি আরও কিছু জানার থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন, আমি কিন্তু তার অ্যান্সার দেবো। তাহলে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।